ফ্রেন্ডস, আজ আমার মেয়ের পরীক্ষা শেষ হলো। আমি এত হ্যাপি হয়েছি আজকে। প্রথম যেদিন নভেরা হয়েছিল সেদিন যেমন আমি খুশি হয়েছিলাম, ঠিক আজকের দিনটা আমার অতটাই খুশি লাগছে। আজ 16টা বছর যুদ্ধ করছি ওকে নিয়ে। ওর জন্মলগ্ন থেকেই, মানে ও যখন কনসিভ করলো সেই থেকে এই পর্যন্ত ওকে নিয়ে একাই যুদ্ধ করছি। যেমন ও হওয়ার পরে এত খুশি হয়েছিলাম, তারপরে তো ওর ভর্তির সময় হলো স্কুলে। তো সে সময় এই স্কুল না ওই স্কুল, ভালো স্কুল কোনটা আছে সেখানে দিব। যেমন ভিকারুননিসায় ফর্ম তুলেছিলাম প্রথম। তো ভিকারুননিসায় আমি একা একা ওকে নিয়ে ওখানে পরীক্ষা অ্যাটেন্ড করিয়েছি। তো পথ চিনি না, ঘাট চিনি না, তবুও গিয়েছি। তারপরে ওখানে রিটার্নে আমার মেয়ে ঠিকই পারলো। তখন ওর বয়স ছিল 5+। তো এরপরে একটা টাইম দিল যে লটারি হবে। তারপরে লটারির দিন গিয়েছি, তো লটারিতে হয়নি। এরপরে ওখান থেকে মন খারাপ করে, এমনকি কান্না করে ফেলেছিলাম, পরে চলে আসছি। এসে তারপরে আমি মণিপুর স্কুলে আবার ফর্ম সার্ভে, সেখান থেকে আবার ফর্ম তুললাম। তুলে ওখানে ডেট দিল পরীক্ষা রিটার্নে, তো ওইভাবেই ভালো করলো। তারপরে একটা ডেট দিল যে লটারির। তো লটারি যেদিন ডেট দিয়েছে তারিখটা অবশ্য আমার মনে নেই, কিন্তু বারটা ছিল শুক্রবার। সে আমি মা মেয়ে মানে মিলে সেই ভোরে উঠে চলে গিয়েছি। ওখানে যেতে যেতে 10টা বেজেছে। তারপরে লটারি শুরু হয়েছে 2:30টার সময়। এতক্ষণ বসেছিলাম, নভেরাকে হোটেলে খাইয়েছিলাম, আমি আর নভেরাই ছিলাম, ওর বাবা অফিস ছিল। তারপরে ওখানে ওর লটারিতেও হলো। এত খুশি হয়েছি, খুব খুশি হয়েছিলাম। তারপরে বাসায় চলে আসছি, এরপরে ভর্তি করলাম। তারপরে ওকে ওইখান থেকে 5 পর্যন্ত পড়াইলাম, জিপিএ 5 পেলো। তারপরে গ্রামে চলে এলাম। এর ভিতরে তো দুর্ঘটনা ঘটেছিল ক্লাস 1-এ। কোথায় ভর্তি করব, একবার যশোরে গিয়েছি, সেখানে ভর্তি করলাম। মানে বিভিন্ন ধরনের উত্থান পাথান হয়েছে আমার নভেরার লাইফে। তারপরে ওখান থেকে তো চলে এলাম, নিজে নিজে আবার মণিপুরিতে ভর্তি করলাম। তারপরে তো এরপরে গ্রামে চলে আসলাম। তারপরে গ্রামে এসে এখানে 6-এ ভর্তি। তো গ্রামে 6-এ ভর্তি করার পরে হাজারো বাধা বিপত্তি এসেছে। সকল বাধা বিপত্তিতে একদম ঢাল হয়ে দাঁড়িয়েছি। আল্লাহ তাআলার কাছে সাহায্য চেয়েছি। তো আল্লাহ তাআলা আমাকে ভালোবেসেছেন, সাহায্য করেছেন, পাশে থেকেছেন। তো এখন আমার মেয়েকে আমি এসএসসি পরীক্ষায়ও অ্যাটেন্ড করাতে পেরেছি। ভালোভাবে পরীক্ষা দিয়েছে। আজ তার পরীক্ষা শেষ হলো। আমার কাছে মনে হলো যে আমি মুক্ত স্বাধীন। আর আমার বুকটা এতদিন চেপেছিল ব্যথায়, আজ আমার বুকটা একদম হালকা হয়ে গিয়েছে।
আর আরও বেশি ভালো লাগবে যেদিন রেজাল্ট বের হবে, কারণ আমি তো জানি আমার মেয়ে কেমন রেজাল্ট করবে। তা আমি সত্যি এখন মুক্ত, মানে পাখির মতো মনে হচ্ছে আমার, এত ভালো লাগছে কি বলবো। যেদিন ও প্রথম হয়েছিল সেদিন যতটা ভালো লেগেছিল, খুশি হয়েছিলাম, শান্তি লেগেছিল, ঠিক আজকের ওই দিনটার মতোই আমার ভালো লাগছে।